এই বাহ, আজকে ভর্তা বানাইতে আছো? তাহলে তো সেই টেস্ট হইবে আজকে খাওয়ানি তোমার।
হ্যাঁ, তোমার আবার কিসের টেস্ট আইছে?
তা আমার টেস্ট না কার টেস্ট? ভাত খামো আমি ভর্তা দিয়া।
ভর্তা বানাইতে আসি আমার লেগে, আমার মুখে রুচি নাই, খাইতে পারি না। এককালে মুখে রুচি নাই, এক নালা ভাতও খাইতে পারি না, এর লেগা ভর্তাটা বানাইছি।
মানে আমি আইলে আমি কইলাম একটু ভর্তা বানাইও, কালকে কদু রান্না একটুখানি কদুও খাইলাম না।
খাও নাই কেন? না করছি
ঠিক আছে, হে কদুর চকলেট দিয়ে ভর্তা বানাইতে কইলাম, ঠিক আছে, এখন কইতে আছে যে হের মই রুচি নেই, হে- হেরে আল্লাহ। মানে মানে এটি কোনো কথা?
তাইলে? হুম,
তে তোমার রুচি গেছে কই?
খাইতে পারি না। তোমরা একসের নজর দাও, তোমরা একসের নজর দাও, নজর।
হ্যাঁ, নজর তো এত বড় বড় একটা নলা দেয় কেডা? তোমার নামই তো এখন হয়ে গেছে নলা আপু আর খোদলা আপু। তো এটার মধ্যে এখন কি করতে আছো?
ওরে আল্লাহ,
এটি কি ভাতও কি বাটবা নাকি এখন?
খামু আমি ভাত।
এটা আবার কোন স্টাইলের খাওন?
কথা কইও না, তুমি বুঝবা না।
হ্যাঁ,
আরে বাচ্চায় বইয়া
মানে যে জায়গায় কথা আছে না, যে জায়গায় কি জানি এটা কথা কয়, এই যে
তুমি কথা কইও না, আমার খাওয়ার সময় তুমি আ মোবাইলটা লইয়া।
কয় যে জায়গায় রাই সেই জায়গায় খায়, এখন যে জায়গায় যা পায় সেই জায়গায় এই খাওয়া শুরু করে, এটা কেমন ব্যাপার? কেমন ব্যাপার স্যাপার এগুলা?
সেই টেস্ট। এ মাছ তোমরা খালি ভর্তা দিয়ে খাইতে পারবে না, আমি মাছ দুই পিস আমিই খাই।
দেখছো তামসা? কার লগে কথা কমু, কার লগে কি করমু, ঘরের মধ্যে শান্তি লাগে না।
এক্সেল সেই
মানে আমার ঘরের মধ্যে আর ঢুকতেই মন চায় না।
আজকে ছোট ছোট নলা দিব, আমি কইছি এককালে আজকে।
ঘরের মধ্যে আর আমি থাকবোই না, না তো তুমি থাকবা না। কি এগুলা, কি এগুলা, কি এগুলা, কি একটা মানুষের কাম কাহিনী? হ্যাঁ, মানুষ এতে কি কয়?
হুম,
ওদিন আমি উপরে দিয়ে উঠতে হইতেছে, ওদিন উনি যে তোমার এই নিচে হেরা কইতে আছে যে হে খায় জন্মের খাওয়া শারমিন, ঠিক আছে, এমএ নাই ওমে নাই, দেই যে দোকানে যাইয়াও এই খায় সেই খায়, এগুলো কি কি অবস্থা দেখেন দিক, মানে খাওয়া লইয়া কি অবস্থা করতে আছে, কি নাশকতাটা এর মধ্যে যে চলে, এগুলা কি মানুষ সহ্য করে?
অনেক ঝাল। কিসের নাশকতা?
তো এগুলা কি খাবার? তো একটু ভালো মতো খাওয়া যায়, সুন্দর মতো একটা নেলা দিয়ে খাওয়া যায়, আমরা কি খাই না ভাত?
খাইতে দেয় না।
ইস, আমার দেখলেই মানে কেমন লাগতে আছে।
কেমন লাগে খাওয়ানটাই আবার কেমন লাগে?
এটি কি খা, মানে এটি তোমার মধ্যে কি এই অভ্যাস চেঞ্জ করতে পারবা না? অভ্যাসটা একটু চেঞ্জ জানো, ঠিক আছে? এত মানুষ দাও, এত মানুষ এত কথা কয়, আমি তোমারে কই, ঠিক আছে, মানে মানুষের কথা আমরা কান দিলাম না, আমি তোমারে কই যে ভাই নেলা একটু সুন্দর মতো দিয়ে তারপরে খাও।
খাওন একভাবে খাইলেই হয়েছে।
তো এটি কি, এটি কেমন খাও ভাই, তুমি কও তো একটু। হ্যাঁ, তুমি কও তো, টেস্ট লাগতেছে, এটা কেমন খাওয়া?
ভাত অনেক টেস্ট লাগতাছে।
ছোট ছোট নেলা দাও, যে ছোট ছোট নেলা দিয়ে তারপর ভাত খাও, ঠিক আছে?
আহ আহ ছোট ছোট নলা দিয়ে ভাত খাইতে পারি না, মোহে রুচি নাই, একসের খাইতে পারি না,
মানুষ এগুলো তোমার তোমার মনে রুচি নেই। হ্যাঁ, এটা এরা এরা কও কার লাগে, আমার লাগে না আর আর কার লাগে করতে আছো?
একসের খাইতে পারি না।
রুচি নাই, রুচি নাই।
তোমার মা এবার তোমার ঘরে রাখবে না, আমার যা সন্দেহ।
কে রাখবে না, কে রাখবে না, তোমার কথা রাখবে না।
দেখো না এইরকম যদি যাইয়া খাওয়া খাও, ঠিক আছে,
সবাই আমার এক্সের কয় আমি খালি কড়াইতে ভাত খাই, আমি খালি কড়াইতে ভাত খাই, এর লিগা ফাইনালি চেঞ্জ করে এই পাড়ায় খাইতে লইছি।
এখন পাড়ার মধ্যে ভাত লইছ। মানে দেখেন সে কেমন পদের মানুষ, ঠিক আছে, সে কড়াইতে ভাত খায়, সবাই ডাক লইছে, এখন হইলো পাড়ায় ভাত খাইবো।
যে যারা কয়
তাও এই যে প্লেট দুহান আনছি যে দুইজনে মিললে ভাত খামু, হ্যাঁ, তাও এই প্লেটে তার সে ভাত খাইতে পারবে না।
না, প্লেটে ভাত টেস্ট লাগে না,
কার লগে আমি বসবাস করি? আল্লাহ, কি করবো আমি এর লই, কি করবো একটু আপনারা কন, এর লই আমি কি করবো, আমি কোথায় যাবো?
অনেক ঝাল হইছে।
আমার আর ভাল লাগে না এগুলা, এর লই আর কোনো কথা তুই।